নমস্কার, Maa Meyer Rannaghor সবাইকে স্বাগত। আর আজকে একদম গ্রাম্য পদ্ধতিতে মাছের রেসিপি তৈরি করে দেখাবো। তো দেখো, এই যে মাছ নিয়েছি আমি এখানে, এটা 600 গ্রামের মাছ আছে, ব্রিগেড মাছ। আর এই মাছটাকে এখন আমি কেটে নেব। আর এখানে দেখো এই যে শালপাতা নিয়েছি, এই শালপাতাতে নিয়ে মাছটাকে কেটে নেব। জল আছে, এটা এই পড়বে না। দেখো বন্ধুরা, এই যে মাছটা নিয়ে নিয়েছি, এখন মাছটাকে আমি খুব ভালো করে কেটে নেব। মাছটা কাটা হয়ে গেছে দেখো, আর এবার ধুয়ে নেব। দেখো আমি মাছগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। আর আজকে যে রেসিপিটা বানাবো গরমের দিনে ভীষণ ভালো লাগে, একদম গ্রাম্য পদ্ধতিতে আলু, ডাঁটা, সজনে ডাঁটা আর মাছ দিয়ে রেসিপি তৈরি করবো। তো সম্পূর্ণ ভিডিওটা আমার সঙ্গে দেখতে থাকো কীভাবে রেসিপিটা আমি তৈরি করব। এখানে দেখো সজনে ডাঁটা কেটে ধুয়ে রেখেছি, আলুও কেটে ধুয়ে রেখেছি, আর এক টুকরো আদা নিয়েছি। আর আগে মাছগুলো ভেজে নেব নুন হলুদ মাখিয়ে। কড়াতে সর্ষের তেল দিয়ে দেবো মাছ ভেজে নেওয়ার জন্য। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। মাছের মাথা ভাজা হয়ে গেছে আর সব মাছগুলোও ভেজে নিয়েছি। এই মাছ ভাজা তেলের মধ্যে আরও একটু সর্ষের তেল দিয়ে দেবো। ফোড়নে দেবো কালো জিরে, তেজপাতা, আলুগুলোও ভেজে নেব। অল্প করে নুন দিয়ে দেবো আলু ভাজাতে, আর অল্প করে একটু হলুদ দিয়ে দেবো। এবার ডাঁটাগুলোও দিয়ে দেবো। খুব বেশি ভাজবো না, অল্প করে ভেজে নেব। আগে আদা জিরে বেটে নেব। আদা জিরে বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আদা জিরে দেওয়ার পর একটু কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো পরিমাণ মতো ঝোলের জন্য।
মা সেটা মাছ ভাজা দাও তো।
মাছ ভাজা নেবা, খেয়ে বলবো কেমন হয়েছে। পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো।
স্বাদ মতো নুন, সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নেব একসঙ্গে।
ওমা, মাছের কাঁটা বেছে দিয়েছে।
কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই মাছ ভাজা আর রাখবো নাকি? দিয়ে দিলাম।
তা রাখলেই রাখ, ওর দিবে না।
হ্যাঁ, এই দিয়ে দেওয়ার পরে তখন বলে রাখ। কি যন্ত্রণা।
তরকারি তারটা খাবে না, ভাতের তারটা না।
সর্ষে বাটা মাছ দিয়ে একটু নেড়ে দেওয়ার পর চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, তাহলেই হয়ে যাবে। চাপা খুলে নেব, হালকা হাতে একটু নেড়ে দেবো আর নামিয়ে নেবো। হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, রেসিপি তৈরি হয়ে গেছে। আর গরমের দিনে কিন্তু এই রেসিপিটি ভীষণ ভালো লাগে খেতে। এই মাছ দিয়ে সজনের ডাঁটা আলু দিয়ে একটু পাতলা পাতলা ঝোল। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, লাল ঘন্টিটি ক্লিক করে দিয়ে যখনই কোনো রেসিপি দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।